কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলা কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বাণিজ্যিকভাবে ভার্মি কম্পোস্ট উৎপাদন।
ভার্মিকম্পোস্ট এক প্রকার জৈব সার। কেঁচো, উদ্ভিদ বা প্রাণীজ বর্জ্য, বাসি গোবর এসব খেয়ে মল ত্যাগ করে এবং মলের সাথে তাদের দেহ থেকে নিঃসৃত রাসায়নিক পদার্থ মিশ্রিত হয়। এ প্রক্রিয়াকৃত উপাদানকেই ভার্মিকম্পোস্ট বলা হয়। এ সার মাটির স্বাস্থ্য সুরক্ষার জন্য খুবই উপকারী। আদর্শ ভার্মিকম্পোস্ট আঠাশ দশমিক তিন দুই ভাগ জৈব পদার্থ, এক দশমিক পাঁচ সাত ভাগ নাইট্রোজেন, এক দশমিক দুই ছয় ভাগ ফসফরাস, দুই দশমিক ছয় শূন্য ভাগ পটাশ, শূন্য দশমিক সাত চার ভাগ সালফার, শূন্য দশমিক ছয় ছয় ভাগ ম্যাগনেসিয়াম, শূন্য দশমিক শূন্য ছয় ভাগ বোরন, আঠারো ভাগ জৈব কার্বন এবং পনেরো থেকে পঁচিশ ভাগ পানি ধারণ করে। নির্জীব মাটিকে সজীব করে ভার্মিকম্পোস্ট। অধিক পরিমাণে রাসায়নিক সার ব্যবহারের ফলে ষাট ভাগেরও বেশি আবাদি জমিতে জৈব পদার্থের পরিমাণ এক দশমিক সাত ভাগেরও নিচে নেমে গেছে। ভার্মিকম্পোস্ট মাটির সেই জৈব পদার্থের পরিমাণ বাড়াতে পারে। এ সার ব্যবহারে রাসায়নিক সারের ব্যবহার স্বাভাবিকের তুলনায় পঞ্চাশ ভাগ কম লাগে। ভার্মিকম্পোস্ট সার ফসল উৎপাদন বৃদ্ধির সহায়ক। এ সার ব্যবহারে মাঠ ফসল, ফল ও সবজি সহ সব ধরনের ফসলের ফলন বৃদ্ধি পায়।
মানিকগঞ্জ জেলাধীন সিঙ্গার উপজেলার গ্লোরা গ্রামের মুজিবুর রহমান আজাদ অনাবাদি পতিত জমি ও বসত বাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান প্রকল্পের আওতায় বাণিজ্যিক ভার্মিকম্পোস্ট খামার গড়ে তুলেছেন। তার খামারে বারোটি চাকা ও চোদ্দটি হাউস রয়েছে। তার খামারে প্রতি মাসে চোদ্দ মণ করে সার উৎপাদিত হচ্ছে। মাটির স্বাস্থ্য রক্ষায় ভার্মিকম্পোস্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সার। এই সার যিনি তৈরি করছেন, আমরা তার সাথে কথা বলছি। কি নাম ভাই আপনার?
আসসালামু আলাইকুম। আমার নাম মুজিবুর রহমান খান আজাদ।
আচ্ছা
আমার বাড়ি সিঙ্গাইর, মানিকগঞ্জ জেলা, গোলোরা গ্রাম।
আচ্ছা আজাদ ভাই, আপনি এই যে ভার্মিকম্পোস্ট সার উৎপাদন করছেন, এটা পিছনে একটা নিশ্চয়ই কোনো গল্প আছে বা ইতিহাস আছে।
জি, আমি একজন অবসর আর্মি। আমার নিজেরই জমি আছে এখানে ছয় একর।
হুম হুম
সবজি, পেঁপে এবং এইগুলো করার জন্য আমি দেখতেছি যে বেশিরভাগ কেমিক্যাল সার ইউজ করে, আর কেমিক্যাল সার ইউজে আমার যে পরিবার, আমার নিজেরও চোখের ক্ষতি হচ্ছে। উপজেলা কৃষি অফিসার স্যারে একদিন ডেকে নিয়ে আমাকে একটা ট্রেনিং করাইলো, উনি মোটিভেট করলেন।
কয়দিন ট্রেনিং করছিলেন?
ট্রেনিং প্রতি দুই মাস এক মাস পর পরই কোনো ট্রেনিং প্রোগ্রাম হলেই আমার কাছে কল আসে, আমি যাই, উপস্থিত থাকি।
আচ্ছা
ট্রেনিং করে দেখলাম যে জৈব সারের মাধ্যমে তার বিকল্প নাই। জৈব সার করলে মানুষের যে কোনো রোগবালা থেকে বিরত থাকা যায়।
আচ্ছা, জৈব সারটা আপনারা যখন খেতে দিচ্ছেন তখন রেজাল্টটা কেমন পাচ্ছেন?
জি, আমি দুইবার, একবার কেমিক্যাল সার দিলাম আর একবার জৈব সার দিলাম। জৈব সার that means vermi compost, কেঁচু সার। দেখলাম আমার ডবল ফসল উৎপাদন হয় আমার কেঁচু সারে। মনে মনে ভাবলাম, প্র্যাকটিস করলাম, তা দেখলাম এটার রেজাল্ট ভালো পাচ্ছি। তাই নিজেই এখন নিজের জন্য তৈরি করলাম কেঁচু সার। এবং এত তো আর খেতে দেওয়া যায় না, পরে আস্তে আস্তে দেখলাম ভালো লাভ হচ্ছে।
হুম কত করে বিক্রি করছেন এখন?
লাভের লাভের চিন্তা করে এখানে আমাদের এলাকার লোকাল রেট হচ্ছে বারো টাকা কেজি।
হুম
আমি কৃষি সার উনিও কিনে নিচ্ছে, আমাদের প্রান্তিক কৃষি উদ্যোক্তা যেগুলো আছেন আমার ভাই ব্রাদার, এখানে কৃষক ভাইরা, তারাও কিনে নেওয়ার জন্য অর্ডার দিচ্ছে, প্রচুর অর্ডার।
হুম
আমি তো এত পারতেছি না, কিন্তু ইনশাল্লাহ আমার বিশ্বাস আমি পারবো। আগামীতে টনকে টন আমার এই ক্ষেতের ভিতরে কৃষিও করব, এই তরকারিও থাকবে, বিভিন্ন পেঁপে থাকবে, আবার এইটাকে আমি বড় করবো ইনশাল্লাহ।
সার উৎপাদন হতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন সময় লাগে। প্রতিবার তিন থেকে চার টন সার উৎপাদন হয়। তিনি গোবরের সাথে লতাপাতা, আবর্জনা ও কলা গাছের কুচি কেটে ব্যবহার করেছেন, যার ফলে সারের মান ভালো হয়েছে। তার সারের চাহিদা বেশি, কেঁচোও বিক্রি করেন তিনি। তাকে দেখে আশপাশের অনেকেই ভার্মিকম্পোস্ট উৎপাদন করছেন।
কেঁচো সার তৈরি করার জন্য প্রথমে হাউজের উপর পলিথিন বিছিয়ে মুড়িয়ে দিতে হয়। অতঃপর ভালো মাটি ও গোবর মিশিয়ে হাউজে দিতে হয়। এভাবে গোবর ও মাটি দিয়ে হাউজ ভরে দিতে হয়। কেঁচোর খাবার হিসেবে ঘাস, তরিতরকারির খোসা, গাছের পাতা, খামারজাত পদার্থ, কচুরিপানা, আখ ও কলা ফেলে দেওয়া অংশ দিয়ে হাউজে কেঁচো ছেড়ে দিয়ে উপরিভাগ পাটের চট দিয়ে ঢেকে দিতে হয়। হাউজের উপরিভাগে ছায়ার ব্যবস্থা করতে হয়।
আমি এখান থেকে আজাদ ভাইয়ের কাছ থেকে আমি ভার্মি কম্পোস্ট সার নিয়ে আমার পেঁপে খেতে দিয়েছি। রাসায়নিক সারের চাইতে ভার্মি কম্পোস্ট সার আমি ভালো ফলন পেয়েছি এবং আমি তার জন্য আরও অফার দিয়েছি যে আমার আরও লাগ পর্যাপ্ত পরিমাণ লাগবে। আজাদ ভাই বলছে ঠিক আছে আমি তোমাকে দেব।
রাসায়নিক সার তো আগে ব্যবহার করতেন, এখন তো ভার্মি কম্পোস্ট যেহেতু ব্যবহার করছেন, দুইটার ভিতর পার্থক্য কেমন দেখছেন?
এটা দুইটার মধ্যে অনেক পার্থক্য আছে। তো আমাদের রাসায়নিক সার আমাদের খরচটা বেশি হইতেছে, আর ভার্মি কম্পোস্ট সার এত কষ্ট পড়তেছে না, যার কারণে আমাদের উৎপাদন আমাদের লাভটা একটু বেশি আসতেছে।
পিঁপড়া, উইপোকা, তেলাপোকা, মুরগি ও ইঁদুর কেঁচোর শত্রু। হাউজে যেন পানি জমতে না পারে সেদিকে নজর রাখতে হয়। ব্যবহৃত আবর্জনার সাথে ছাই, বালু, ভাঙা কাঁচ এসব যেন না থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। পাখি ও অন্যান্য প্রাণী যেন কেঁচো নষ্ট করতে না পারে সেদিকেও লক্ষ্য রাখতে হয়। ভার্মিকম্পোস্ট সার সহজেই ভালো দামে বিক্রি করা যায়। কৃষক ভাইরা এসে এ সার কিনে নিয়ে যান। এলাকার এবং এলাকার আশেপাশের এলাকার কৃষকরাও, তার সাথে দূর দূরান্তের কৃষকরাও এ ভার্মিকম্পোস্ট ব্যবহার করে উপকৃত হচ্ছেন।
পারিবারিক পুষ্টি বাগান প্রকল্পের আওতায় সেটা আমরা আমাদের কৃষক জনাব মুজিবুর রহমান খান আজাদ ওনাকে দিয়ে এই ভার্মি কম্পোস্ট উৎপাদন করাচ্ছি। আসলে আপনারা একটা বিষয় ইতিমধ্যে অবগত আছেন যে সিঙ্গারকে বলা হয় ঢাকার কিচেন গার্ডেন। তো তারই পরিপ্রেক্ষিতে সিঙ্গারের যে সবজি হয় সেটার ব্যাপক একটা চাহিদা কিন্তু আমাদের ঢাকার মার্কেটে আছে। তো সেই বিষয়গুলো চিন্তাভাবনা করে আমরা কৃষিতে বিভিন্ন ধরনের উদ্যোক্তা তৈরি করছি এবং তার পরিপ্রেক্ষিতে আমরা মুজিবুর রহমান খান ভাই যিনি আছেন ওনাকে আমরা এই ভার্মি কম্পোস্ট তৈরিতে সর্বাত্মক কৃষি অফিসের মাধ্যমে সহযোগিতা করে যাচ্ছি। তো উনি এখানে ভার্মি কম্পোস্ট উৎপাদন করছেন। ভার্মি কম্পোস্ট উৎপাদন প্রক্রিয়াটা আছে, সেটা হচ্ছে আসলে মূলত ভার্মি কম্পোস্ট তৈরি হয় মেইন উপাদানটা হচ্ছে গোবর। গোবর ছাড়াও এখানে হচ্ছে কলা গাছ দেওয়া যায়। কলা গাছ দেওয়ার পরে কুচি কুচি করে কেটে এখানে রাখা হয় এবং এর পরপরই হচ্ছে আপনার এই কেঁচোটা এখানে ছাড়া হয়। তো এই কেঁচোটা ঘরটা নিয়ন্ত্রণ করার জন্য মাঝে মাঝে এখানে ময়েশ্চারটা ঠিক রাখার জন্য পানি দেওয়া হয়। আশা করি যে উনি যে ভার্মি কম্পোস্টটা তৈরি করেছেন এটা বাজারে এর ব্যাপক একটা চাহিদা আছে। তো সেই চাহিদার পরিপ্রেক্ষিতে আশেপাশে যারা লোকজন আছেন তারা এটা এখানে আসছেন, ওনাকে দেখে উদ্বুদ্ধ হচ্ছেন এবং এটা ভার্মি কম্পোস্ট আসলে তৈরি করতে ব্যাপকভাবে আগ্রহ প্রকাশ করছেন কৃষকেরা।
ভার্মি কম্পোস্ট সার ব্যবহার করলে পরিবেশ সংরক্ষিত হয়, মাটির স্বাস্থ্য ভালো থাকে এবং উৎপাদন খরচ কমে যায়। এ সার সবজি এবং কৃষি জমিতে প্রতি হেক্টরে তিন থেকে চার মেট্রিক টন এবং ফল গাছে গাছ প্রতি পাঁচ থেকে দশ কেজি প্রয়োগ করতে হয়। ফুল বাগানে হেক্টর প্রতি পাঁচশো থেকে সাতশো কেজি ব্যবহার করে উপকার পাওয়া যায়।
বিভিন্ন মৌসুমে প্রায় আট হাজার হেক্টরের উপরে জমিতেই সবজি উৎপাদন হয়। তো এই যে সিঙ্গাইর, এখানে সবজির যেহেতু অনেক বেশি উৎপাদন হয়, এখানে ভার্মি কম্পোস্টের চাহিদা রয়েছে। আমাদের অনাবাদি পতিত জমি ও বসত বাড়ির আঙ্গিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্পের আওতায় কমিউনিটি বেসড ভার্মি কম্পোস্টের একটি প্রদর্শনী ছিল। আমাদের একজন নতুন কৃষি উদ্যোক্তা, অবসরপ্রাপ্ত সেনাবাহিনী কৃষি কর্মকর্তা জনাব মুজিবুর রহমান আজাদ সাহেবের কে আমরা আমাদের সাথে যোগাযোগ করেছি। পরে তাকে আমরা এই কমিউনিটি বেসড যে ভার্মি কম্পোস্টের প্রদর্শনী আমরা তাকে দিয়েছি। এখানে আমরা নিয়মিত পরিদর্শন করছি এবং যে ভার্মি কম্পোস্টের চাহিদা দিন দিন বাড়ছে এবং নতুন নতুন তরুণ যুবক এখানে আসছে, দেখতেছে এবং তারা নিজেরাও উদ্যোক্তা হওয়ার জন্য আগ্রহী পোষণ করতেছে। আমরা কৃষক ভাইদেরকে হাতে খড়ি দিয়ে শেখাচ্ছি যে কিভাবে ভার্মি কম্পোস্ট উৎপাদন করতে হয়। আপনারা উপজেলা কৃষি অফিস বা ব্লক, প্রতিটা ব্লকে সংশ্লিষ্ট উপসহকারী কৃষি কর্মকর্তাদের কাছে নিয়মিত যোগাযোগ রাখবেন এবং কৃষি সম্পর্কিত নানাবিধ তথ্য আপনারা নিয়ে নিজেরা উপকৃত হবেন এবং দেশকে সমৃদ্ধ করবেন।
ভার্মি কম্পোস্ট সার বস্তায় সংরক্ষণ করা যায় এবং বস্তায় মুখ বন্ধ অবস্থায় এক বছর পর্যন্ত সংরক্ষণ করা যায়। শুষ্ক ও ছায়াযুক্ত স্থানে সংরক্ষণ করতে হয়। কৃষক ভাইয়েরা তাদের প্রয়োজন মতো নিয়ে ব্যবহার করতে পারেন। ভার্মি কম্পোস্ট ব্যবহার করে জমিকে রাসায়নিক সারের প্রভাব থেকে রক্ষা করা যাচ্ছে, জনস্বাস্থ্য সংরক্ষিত হচ্ছে। আমাদের প্রত্যাশা, কৃষক ও কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের প্রচেষ্টায় এ সারের ব্যাপক প্রসার ঘটবে এবং উপকৃত হবে সারা দেশের মানুষ, উপকৃত হবে বাংলাদেশের কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় শেষ করছি আজকের বাংলা কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন।
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।